তে এই ওয়াজের ভিতরে উঠতে গেলে কোন ওয়াজ শুনবো তে? আমিন ক জুড়ে, আর্জুন নাই জুড়ে, শৈল্যা লাড়া দিয়া গলাটা জারা দিয়ে জুড়ে আমরা সকলে মিললে একটা আমিন। এই এতক্ষণে কুদ্দুর আওয়াজ হয়েছে। আর্জেন্টিনা বসো, তা একটা ইন্টারন্যাশনাল মাহফিল বানাই লিছে এটা রে। আর্জেন্টিনার তাবিদ ফুল লুক হয়েছে, ব্রাজিল তো আইসে বিশাল্লে পাইবি। হ্যাঁ আমিন কন, জোরে কন। ওই যে কথাটা বলতেছিলাম, নারী নারীর জায়গায় কাজ করবে, পুরুষ পুরুষের জায়গায় কাজ করবে। নারী করবে ভেতরে ছায়াতে, পুরুষ করবে রোদে। আমরা বেড়াইতে যেমন আলু তুলতে পারে, বেড়াইতে যেমন লচ্ছই সিরানতে পারে খেতেতে, বেড়াইতে দ্বারা এটি সম্ভব না। বেড়াইতে যেমন নিমসার বাজারও যাতাযাতি করে আলু বেচাইয়ে বেরিয়েতে আমরা বাজারও গেলে বাঁচত না। যায় একবার বাজারও গেছিল এক বেরিয়ে, ঘটনা কি তো সেটা কি কইলে তা কোরবানির ঈদ কি ঈদ রে? কোরবানির সময় একটা থাকে বিদেশ, হাতে ফোন কইরা তার স্বাস্থ্য বের গেছে, কি তারে তোরা কি গরু কিনা লইছ? কয় না আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা তোরা মনে করছ তা? কয় তুই যদি কিছু কইলি না আমরাও কিনলাম না, কইলাম না। কয় না আমার এক নাম রাখিস, তোরা বাবিতে গিয়া মাগরিবের পরে টেহা আনিস। মাগরিবের পরে ছয় বেড়া মিল্লা টেহা আনতো গেছে, গেছে পরে বেরিয়ে কয় কি এর টেহা? কয় তোমরা বিলে আমরা লোকে কুরবানি দিবাতে দিফি বিদেশতে ফোন দিছে। কয় তো কুরবানি দিলে দেম টেহা দেম কিতা? তো তো টেহা ছাড়া কুরবানি দিব কেমনে? কয় মোর টেহা লগে লইয়ে যা। কয় কই লইয়ে দিবা? কয় তো তোমরা বাজারও যাবা, আমি যেতাম না। গরু খালি তোমরা এসে আমার চাওয়ার দরকার আছে না, আমরা কুরবানি এক নামে কুরবানি না। এখন ছয় বেড়া মিল্লা অটুর চারিগুল দিয়ে বয়াইয়া বেডিটারে বাইরে বয়াইছে। কুরবানি কিন্তু যায়, কুরবানি দিয়ে পশু কিন্তু কিননের আগে বেডিতে তারা কুরবানি দিয়া লাইতেছে না ছয়জনে মিল্লা। এটা চারিগুল দিয়ে আকিজ বিড়ি ধরাইয়া টানতে আছে, ইটার বাটাটা আগাইতে আছে, বেডিটা বাইত গানো বইয়া রয়েছে কুরবানি। তারা ফর্দা করণ হইল ফরজ। এই ফর্দা করণ কি তারে? কুরবানি দেওয়া হইল ওয়াজিব। কুরবানি দেওয়া কি ওয়াজিব। তোরা বেটা ফর ওয়াজিব ঠিক করতে গিয়া তোরা ছয়টা বেড়া বেডিটারে বাইত গেল বইয়া যে সাইডগুল দিয়ে বইলি, তোরা কি আর কুরবানি? তোরা কি ফরজ ছুটতে গেছে গা তোরা? হ্যাঁ তুই তো ফাগড়ি বান্ধন শূন্য তো ঠিক আছে, লাগে কি তুই লুঙ্গি ছিলা ফাগড়ি বান্ধ নিবি তুই? তো ওয়াজিব রক্ষা করতে গিয়া এই ছয় বেড়া বাইত গেল বেডিরে বয়াইছে। আমরা তো লজ্জা সরম নাই তো। এই যে ওয়াজও কইতে আসি লাভ হইব কি? এই এই লজ্জা সরম আমরা গেছে গা তো বিদায় হইয়া ছয় বেড়ায় মিল্লা বেডিরে বাজারও লইয়া গেছে। অহন বেড়াইতে তো আর সরম নাই, বেড়াইতে সরম থাকলে তো ছয়জন চারিকুলতে বললি তোর বইতে পারলো না। বেড়াইতে তো সরম নাই, গরুর তো সরম আছে, গরু তখনও সরম বলছে না। যখন বেডিটারে দেখছে একটা চোখ ফাঁক দিছে, কায়রা বেরিয়ে চোখ ফাঁকটা ধরতে পারছে না, গরুয়ে মনে মনে নিয়ত করে রাখছে ফাওয়ার কাছে গেলে টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র বেরিয়ে সামনেতে গুড়ান দিয়া ফিসে গেছে, গরু একটা লাথি দিয়া বাজারও কি এক লাতির লোকে খালো না। লজ্জা শরম বলতে কি আমরা কোনো জিনিস আছে নি বেড়া? কোনো জিনিস আছে আমরা? আমরা ইসলামের পক্ষে না, নারীর পক্ষে না, তোমরা নারীর পক্ষে। তোমরা নারীর প্রগতিশীলতার নামে, আধুনিকায়নের নামে আমার নারীকে তোমরা বিয়ের উপযুক্ত মেয়েকে তোমরা ফুটবল খেলার জন্য মাঠে নামাই দিছ, ক্রীড়ার জায়গা খুঁজা পাও না। না বল গেছে গা একে মাঠের উত্তর মাথা, ফলাফাইনে চাইয়া রইছে দহিন মাথা, ফলাফাইন কি খেলা চাইতো গেছে, গেছে দহিন লাগি। বল করতে চাইয়া রইছে কো, বল গেছে এক ফাইলতে চাইয়া রইছে আরেক ফাইল। এটি কইলে কই হুজুররা আধুনিকতা পছন্দ করে না, তুমি ফুটবল খেলাইতে নামাইতে পারলে উদাম করে মাঠও নামাই দিলে এটা হইলো আধুনিকতা। এই মুসলমান এই আধুনিকতাতে বিশ্বাস করে না, ঠিক কিনা বলো? আমরা বলি নারী আধুনিক হবে, নারী প্রগতিশীল হবে, সমাজ বিনির্মাণে নারীর ভূমিকা থাকবে। এর মানে নারীকে উলঙ্গ করে, অর্ধ উলঙ্গ করে তুমি কলগাল বানানোর জন্য নারীকে ব্যবহার করবা, বাংলার মুসলমান তা হতে দেবে না, ঠিক কিনা বলো?